সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে রোজ রোজ কী দেবেন সে নিয়ে চিন্তা করলে এই ইউনিক স্টাইলের ডিম পরোটা রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কুকিং উইথ পারভিনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একদম ইউনিক স্টাইলের ডিম পরোটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে এই ডিম পরোটাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন এই পরোটাগুলো। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। এই নাস্তাটি তৈরি করতে খুব একটা বেশি ঝামেলা নেই, যেহেতু ময়দা মাখতে হবে না, খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। আমি এখানে অল্প অল্প জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। জলটা বারে বারে অ্যাড করে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন, নাহলে খুব বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে বারে বারে জল অ্যাড করি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা আপনারা যদি একটু সময় নিয়ে বিট করে নেন তাহলে খুব ভালোভাবে স্মুথ হয়ে যায়। তাছাড়াও যদি হাতে কম সময় থাকে তাহলে ব্যাটারটাকে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেবেন, তাহলে দেখবেন ব্যাটারটা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে স্মুথ হয়ে যাবে। দেখুন এখানে খুব তাড়াতাড়ি এই প্রসেসটা করে নেওয়া হয়েছে। আর আপনারা দেখুন ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। ঠিক এরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি ডিমের স্টাফিংটা তৈরি করব, তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে স্টাফিংটা তৈরি করে নিতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিচ্ছি অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা দেবেন না। এবার সবজিগুলোকে হালকা করে ভেজে নেব, তাহলে সবজির মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে দেখুন সবজিটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আদা রসুন আর লবণটাকে দিয়েও হালকা করে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
আদা রসুনটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দেবেন। এই সমস্ত মশলাগুলোকেও হালকা করে কষিয়ে নেব। এ পর্যায়ে একটু একটু জল অ্যাড করে এই মশলাটাকে কষাতে হবে। এখানে অল্প জল অ্যাড করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দেখুন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুই পিস ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু উপকরণের সঙ্গে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখুন ডিমের স্টাফিংটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েলটা ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। খুবই সহজ, মাখা বেলা ঝামেলা ছাড়া খুবই ঝটপট তৈরি হয়ে যায় এই নাস্তাটি। দেখুন খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দেখুন উপরিভাগটা ড্রাই হয়ে গেছে। এখন আমি একটু রিফাইন্ড অয়েল উপরটাই ব্রাশ করে দিচ্ছি। রিফাইন্ড অয়েল ব্রাশ করার পর উল্টে পাল্টে দুই পিঠটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখুন উল্টে পাল্টে দুই পিঠটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ডিমের স্টাফিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডিমের স্টাফিংটা মাঝখানে দেওয়া হয়ে গেছে। উপর থেকে একটু মজরেলা চিজ গ্রেট করে দিচ্ছি। হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটি খেতে ভীষণ ভালো লাগে।
চিজটা গ্রেট করে দেওয়ার পর আমি এইভাবে একটু ভাঁজ করে নেব। খুবই সহজ এইভাবে পরোটাগুলো বানানো। অনেক সময় ডিম পরোটা বানাতে গেলে খুবই অসুবিধা হয়। এই পদ্ধতি ফলো করে আপনারা যদি ডিম পরোটাটি বানান, বানানো খুবই সহজ। ডিমের পুরটা বাইরে আসার কোনো সম্ভাবনা থাকে না। দেখুন, এভাবে খুবই ঝটপট আপনারা ডিম পরোটাটি তৈরি করে নিতে পারবেন। এবার এটাকে উল্টে পাল্টে দুই পিঠটা একটু ভেজে নেব। একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে দুই পিঠটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে দেখুন আমার একটি ডিম পরোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইভাবে ডিম পরোটাটি বানিয়ে আপনারা সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারবেন। আর এই ডিম পরোটাগুলো একই রকম নরম তুলতুলে থাকে বেশ অনেকক্ষণ ধরে, খেতে ভীষণ মজার। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।